সিজনটাই এমন যে এখন সব ধরনের ফল কিন্তু জাকির ভাই শোরুমের সামনেই পাওয়া যাচ্ছে। আর জাকির ভাই কিন্তু back, Jack is back, Zakir ভাই সুস্থ হয়ে গেছে।
Jack is back.
দেখেন না কারবারটা, মানে এখন আপনার আশেপাশে সব ধরনের ফলই পাবেন। যেমন ধরেন আপনার এই যে আপেলগুলা, এই আপেলগুলা দেখেন একদম টসটসা, একদম তরতাজা আপেল। তারপরে এই যে দেখেন আমগুলা কি সুন্দর, দেখছেন ফাটাফাটি, দেখলে খাইতে ইচ্ছা করে। তারপর আপনার এই যে এখানে দেখেন বেদানাটা, এই বেদানাটা কিন্তু আপনার অনেক সুন্দর, এটা উপকারী, এটা খাইলে খুব উপকার হয়। তো এই উপকারের জন্য আপনারা বেশি বেশি এই বেদানাগুলা খাবেন। তারপরে এই যে দেখেন এখানে আছে আপনার আঙ্গুর, আঙ্গুরগুলাও কি সুন্দর, ও রে সাংঘাতিক সাংঘাতিক সাংঘাতিক, দারুন। আর এই যে এখানে আছে হইলো আপনার তাল, এই যে দেখেন কি সাইজের তাল। জাকির ভাই কই আপনি? আসলে তাল তো বললাম এটা রে, আমার নিজেরই তাল গোল পাকায় ফেলছি। মানে আপনার একসাথে এত ফল দেখা আর জাকির ভাইয়ের আজকে কালেকশন দেখা আমার মাথা গেছে ঘুরে, এখন উল্টা পাল্টা কথা বলতেছি। জাকির ভাই এদিকে আসেন দ্রুত। জাকির ভাইয়ের শোরুমে একটা মাথা নষ্ট করা প্রিমিও গাড়ি আসছে। এই গাড়িটা এক্স করোলার দামে পাওয়া যাবেন। আপনারা দেখেন ভিতরে বেস কালার ইন্টেরিয়র, 14 লক্ষ সামথিং এ আজকে পাবেন এই প্রিমিও। লাইভের পরে কতক্ষণ থাকবে গ্যারান্টি আমি দিতে পারবো না। রেড ওয়াইন কালারের একটা ফার্স্ট ক্লাস কন্ডিশনের এই গাড়ি এত সুন্দর আছে এখনো, দেখা আসলে বোঝার উপায় নাই। সবকিছু খোলা, নিজের কার্পেটিংটাও দেখেন এখনো পর্যন্ত আপনার ভালো আছে, সিরে নাই। এবং এগুলা কিন্তু আপনার ওয়াশ পলিশের কাজ চলছে। আপনারা যখন গাড়িটা দেখতে আসবেন আরো সুন্দর পাবেন। রেড ওয়াইন কালারের গাড়ি প্রিমিও, এবং এটা আপনি পাবেন এক্স করোলার দামে বা জি করোলার দামে। সাথে আছে একটা এক্সিও পুশ স্টার্টের গাড়ি। কদিন আগে একটা ঢাকার সেরা এক্সিও দেখাইছিলাম, আজকে এই এক্সিওটা দেখেন, এসি টাচ উডেন এবং খুবই চমৎকার লিমিটেড প্যাকেজের একটা এক্সিও। জাকির ভাই কই আপনি এদিকে আসেন, এখানে আছে 7 সিটার একটা স্পেসিও, মানে এক একটার থেকে এক একটা সুন্দর।
5 seater, 5 seater, 5 seater, এইটা
কোনটা 5 সিটার? আপনারও মনে হয় এটা কি মাথা নষ্ট হয়েছে আপনারও নাকি আমারও?
5 সিটার
আসলেই ও সরি, এটা তো 5 সিটারই স্পেসিও।
অকটেনের।
অনেকেই খুঁজতেছিল জাকির ভাই, ভিতরে তো বিশাল বড় মনিটরও লাগাই দিচ্ছেন দেখা যায়।
অনেকে মানে কি মিনিমাম 20 জনে চাইছে, লাস্ট পর্যন্ত পাইছে এক পিস ভাই।
তাই আসেন আপনি আসেন। তো যেটা বলতেছিলাম, এখন সিজনটাই এমন যে সব ধরনের ফল কিন্তু আপনার আশেপাশে আপনি পাবেন। দেখছেন কি সুন্দর সুন্দর কমলা, কি সুন্দর সুন্দর আম, কি সুন্দর সুন্দর বেদানা, কি সুন্দর সুন্দর আপেল, দেখছেন, এবং কি সুন্দর সুন্দর আঙ্গুর। ওয়াও, একটা থেকে একটা সুন্দর, কি সুন্দর কলা আর কি সুন্দর আপেল। জাকির ভাই সব উল্টা পাল্টা হয়ে যেতেছে আমার, বুঝলাম না। মানে এত সুন্দর গাড়ি দেখাইতেছেন আজকে আর এত সুন্দর দাম, না সব উল্টা পাল্টা হয়ে যেতেছে আজকে।
মিথ্যার বড়ি খাইছে,
আচ্ছা এখান থেকে এখন খামু কোনটা, এটা কোন এখান থেকে খামু কোনটা?
একটু সত্যের বড়ি খান। এটা অনেক মজা, এটা অনেক মজা,
এটা মজা, এটা হইতাছে আপনার কি বলবো, কোনো ভেজাল নাই। এখানে যতগুলো ফল দেখতেছেন সবগুলোর ভিতরে এটাই মনে হয় একদম নির্ভেজাল, এটার মধ্যে রঙও দেওয়া লাগে না, ফরমালিনও দেওয়া লাগে না।
একবারে নির্ভর।
তাহলে আপনারা আজকের লাইভটা সবাই এনজয় করেন। আপনাদের জন্য পছন্দনীয় সব ধরনের গাড়ি আজকে জাকির ভাই শোরুমে পাবেন। আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, জাইনজারা অটোমোবাইলস, তেজগাঁ, রহিম মেটাল মসজিদ এবং HNS এর পাশে। আর এই জিনিসটা আপনারা কেমনে সোলেন আমার একটু বললেন। আমি আবার এই যে এইভাবে শুলি, এইভাবে শুইলা শুইলা তারপরে খাই। আবার অনেক আছে পুরোটা একবার মুখে দিয়া তারপরে দাঁত দিয়া আর জিব্বা দিয়া তারপরে সোলে, ঠিক আছে? আপনারা এটা কেমনে সোলেন আমার একটু বলে দিয়েন।
দাঁত দিয়া ওরা খায়।
কোরায়া কোরায়া। জাকির ভাই, প্রিমিও তো দেখা পুরো মাথা নষ্ট হয়ে গেল ভাই, এত সুন্দর গাড়ি, ডাবল প্রজেকশন হেডলাইট, এটা মনে হয় লাইভে চলে যাবে
এই জায়গায় আসলে যদি মাথা নষ্ট হয়ে যায় তার চেয়ে বেশি মাথা নষ্ট হবে এই জায়গায় এলে, আবার এই জায়গা থেকে ওই জায়গায় গেলে তার চেয়ে বেশি মাথা নষ্ট হবে, ওখান থেকে গেলে তার চেয়ে বেশি মাথা নষ্ট, সবই মাথা নষ্টের গাড়ি।
আরো বেশি।
আমি যেরকম সুস্থ হয়ে ফিরছি, আমার সব গাড়িও আজকে একেবারে সব সুস্থ।
হ্যাঁ একের। আসেন, এখানে গাড়ি আছে প্রিমিও, গাড়িটা বিস্কিট কালার ইন্টেরিয়র, জি গ্রেডের গাড়ি, গ্যাস করা, গ্যাস করা, কাগজও কমপ্লিট, এসিও কমপ্লিট।
হ্যাঁ, গ্যাস করা, অল কমপ্লিট।
টায়ারের কি কন্ডিশন?
টায়ার দেখেন না, 40,000 কিলোমিটার চলবে।
আচ্ছা, জাকির ভাই যেহেতু ফেরত আসছে এবং এই সুন্দর সুন্দর ধামাকা গাড়িগুলো নিয়ে আইছে ধামাকা প্রাইসে, তো আপনারা পুরো লাইভটা দেখেন। ভাইয়া, এটার মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
এটার মডেল 2, রেজিস্ট্রেশন 5, 5-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, জি প্যাকেজ।
2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম মাত্র 14,20,000 টাকা হাসান ভাই।
ফিক্সড নাকি আস্কিং?
আস্কিং, আসলে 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 সামান্যটা কমাবো, প্লাস ঈদের ছাড়টাও সাথে সাথে দিয়ে দিব, সাথে ঈদের ছাড় 20।
আচ্ছা, সামান্য কিছু কমানো যাবে, সাথে ঈদের ছাড়ও থাকবে। 14,20,000 টাকায় প্রিমিও, তাও বাইরে রেড ওয়াইন আর ভিতরে বিস্কিট।
পেপার টেপার সব আপ টু ডেট, আর গাড়ি তো রেডি করা।
কি ভাই বুঝলাম না, বুঝলাম না ঘটনা কি? হ্যাঁ, আপনি কারো জিগাইছেন এগুলোতে নিলেন?
বড় স্যার আছে,
হ্যাঁ মানে বুঝলাম না ভাই, আরে কি কইতাম, যাক ক্যামেরা পিছনের ঘটনা পিছনেই থাক ভাই, সবগুলা শেষ করেন না, এগুলা রাখছি। আজকে শুক্রবারে যারা যাইন যারা অটোমোবাইলসে গাড়ি কিনতে আসবে তারা আইসা খাবে, ঠিক আছে? এত সুন্দর আপেল, এত সুন্দর আপেল আর আপনি খাইয়া কইতেছেন মজা না ভাই।
কলা মজা আছে, কলা মজা আছে, কলা কলা ভাই।
ওকে, তাহলে জাকির ভাই শুরু করেন। এটার দাম 14.20।
14-20 আস্কিং, আসলে অনার আছে।
ওকে, আসলে কমবে। আচ্ছা, তারপরে কি আমরা একজন লেখছে আমরা চ্যাপটা চামচ দিয়ে ছিলি, কে কেমনে ছিলেন এটারে আমার একটু বললেন।
তারপরে স্পেশাল গাড়িটা দেখাই। রাইট রাইট,
আর আচ্ছা, কার খাইতে মন চাইতেছে একটু বলেন তো। এটা ভাই এখন মুখের ভিতর দিয়ে একটা চাবান দিলে ভিতর থেকে যে পানিগুলা বেরোইব। আচ্ছা, হুম
স্পেশালটা এটা হচ্ছে কয়টা স্পেসিও হাসান ভাই? স্পেসিও 5 সিট, আপনার এটাও একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট, খোলা কাটা ছাড়া, মানে অরিজিনাল নতুন গাড়ির মতো মজা পাবে এটা চালায়।
হুম ভিতরে কি বিস্কিট,
হ্যাঁ, ভিতরে ফুল বিস্কিট দেখেন, অ্যান্ড্রয়েড সেট সহ লাগানো আছে।
AC touch.
আর স্পেসিও হচ্ছে স্পেসের রাজা, স্পেসিও স্পেসের রাজা।
আমি তো দেখে ভাবছিলাম 7 সিট।
যারা ধরেন একটু ভিতরে গাড়ির ভিতরে কমফোর্টেবল চায় যে আমরা গাড়ির ভিতরে একটু নড়াচড়া করবো, তাদের জন্য হয়েছে এটা।
ওকে, দাম কি কম আছে?
দাম একেবারে পানির দাম,
XG addition, কাগজ কমপ্লিট, তেলের গাড়ি।
পানির দাম। হ্যাঁ, তেলের গাড়ি এডিশন।
আচ্ছা, এটার দাম কত বলেন?
এটার দাম হলো হাসান ভাই 11,20,000 টাকা।
11.20, 11,20,000 তেলের গাড়ি।
11-20, হ্যাঁ মাত্র 11,20,000,
আর এটা হচ্ছে 14,20,000।
14,20,000, 11-20।
আচ্ছা, এরপরে এই যে এক্সিও, এটা হচ্ছে projection light, AC touch.
Axio projection light, AC touch, আর গাড়ি হচ্ছে 2020 মডেলের এক পিস গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
আচ্ছা,
এত সুন্দর গাড়ি। ওই যে কিছুদিন আগে একটা এক্সিও নিয়ে অ্যাড করছেন না, যে 1 লাখ টাকা বেশি, যে সারা জীবন কমিয়ে বেচলাম এবার বেশিতে বেচবো, এটাও সেই বেশি বেচার গাড়ি, এটাও বেশি দাম।
হ্যাঁ, দাম বেশি, এটাও বেশি দাম। মডেল কত?
দাম যে কমে খুঁজতে হইব ওর আমার এক্সিও দেখার দরকার নাই, দরকারই নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 7, রেজিস্ট্রেশন হচ্ছে 12,
7-এর মডেল, রেজিস্ট্রেশন 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল এবং তেলের গাড়ি না গ্যাসের গাড়ি?
সব অরিজিনাল, হ্যাঁ তেল গ্যাস দুটাই আছে।
আচ্ছা, 33 সিরিয়াল। এটার দাম কত জাকির ভাই তাহলে?
এটার দাম হচ্ছে হাসান ভাই 15,50,000,
আচ্ছা, এটা কিন্তু আপনার এই যে দেখেন টায়ারও আপনার ভালো আছে। 15.50, 15 লাখ 50 আস্কিং।
15,50,000। এটা কিন্তু পুশ জি, এতক্ষণ তো লিমিটেডের ভাষণ দিচ্ছেন, কিছু বলিনি।
ও আচ্ছা, জি, আরে বাবারে বাবা। আচ্ছা, এটা লিমিটেড না, এটা হচ্ছে পুশ, এবং এই যে পুশে স্টার্ট এক্সিও, এক্সিও জি।
এটা মার্কেট থেকে বেশি না, একটা লক্কর চক্কর গাড়ি থেকে মাত্র 50,000 টাকা বেশি।
আচ্ছা,
লক্কর চক্কর কিনতে পারবে 15 লাখ, এটা কিনতে 15 লাখ 50।
সঞ্জীব ভাই বলছে হাসান ভাই অসাধারণ এক ব্যক্তি।
গাড়ির লায়াবিলিটি আমার।
ভাই আমগুলা কি এই যে আম বাইরে গেছে বেশ সিজন, এগুলো মিষ্টি হবে, মিষ্টি হবে, ভিতরে লাল।
হ্যাঁ না টক হবে কেমনে গাড়ি লাই।
আহা হা রে, এই রে কালার দেখছেন? হ্যাঁ, লাইভ শেষ করে এগুলো সবগুলো খামু ভাই, এখানে একটাও যেন কেউ না ধরে। আসেন তাহলে এক্সিওর দাম দিলেন 15.50, এটা হচ্ছে 14.20, আর এটা হচ্ছে আপনার 11.20।
15 লক্ষ 50।
দারুন। এরপর এখানে আছে আরেকটা লালপুরি, এটা হচ্ছে টয়োটা রাম।
হ্যাঁ টয়োটা রাম,
আচ্ছা, টয়োটা রামের মডেল কত?
এটা হচ্ছে আপনার 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, লালপরি, biscuit,
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ভিতরে কিন্তু আপনার বিস্কেট, এবং এটার এক ডোর পাওয়ার, সিসি 1500, নাই কোনো খুঁটি, এবং ওকে তেলে চালিত।
all option auto, octane drive, তেলে চালিত।
আচ্ছা, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র। এরপরে আর সময় বেশি নিব না, কারণ গাড়ি আছে অনেকগুলা। এটার দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে 11,80,000 টাকা, একদম 11.50 50।
হ্যাঁ, 11 লক্ষ 50 একদম। ছোট্ট একটা গাড়ি আছে এখানে, স্টারলেট রিফ্লেক্ট। এটা হচ্ছে জাকির ভাই শোরুমের সবচেয়ে কম দামের গাড়ি। যাদের বাজেট 6 লাখ, যারা মানে প্রথম গাড়ি কিনে ড্রাইভিং শিখবেন নিতে পারেন। টায়ারগুলো দেখছেন এবং রিমটা দেখছেন, ছোট্ট মরিচের জাল বেশি দেখছেন। গাড়িটা আপনার অল অটো,
অল অটো, 1331 CC, 60 litre, sequential LPG করা, এলপিজি করা, সিকুয়েন্সিয়াল।
এটার মধ্যে এলপিজি করা, অল অটো, 60 লিটার এলপিজি করা, নিয়ে যান। দাম হচ্ছে
ছয় না, মাত্র 5 লাখ 80 আজকে, 5 লক্ষ 80 আসলে আরো ছাড় দিব।
5,80,000 টাকা রিফ্লেক্ট। আচ্ছা, পাশে এটা কি অ্যাভেঞ্জা?
ঈদ অফার, ঈদ অফার, ঈদ অফার।
এটা কি অ্যাভেঞ্জা?
এটা হচ্ছে অ্যাভেঞ্জার।
আচ্ছা, 7 সিটার যারা অ্যাভেঞ্জা খুঁজতেছেন, জাকির ভাইয়ের কাছে একটা অ্যাভেঞ্জা আছে, এটা মডেল 2007।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার। এটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দেখেন biscuit colour interior, dual AC. একজন লেখছে আসসালামু আলাইকুম হাসান ভাই, অনেক অনেক কেমন আছেন? সৌদি আরব থেকে দেখছি, অনেক ধন্যবাদ ভাই। সৌদি আরবে মনে হয়, সৌদি আরবে আরো গরম বোধ হয় ভাই, বাংলাদেশে এমনি যে গরম, ওইখানে তো আরো বেশি গরম। আপনারা কেমন আছেন একটু জানাই দিন। গাড়িটা ডুয়েল এসি, 7 সিট, এবং এদিক থেকে দেখেন খুবই সুন্দর অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। এটা কি তেলের গাড়ি ভাইয়া?
এটা অকটেনের গাড়ি, অকটেনের গাড়ি, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
অকটেন চালিত। আচ্ছা, এটার দাম কত?
দেখলে মানুষ দেখলে এসে বলবো 23 মডেলের গাড়ি।
এর দাম কত?
এটার দাম হচ্ছে হাসান ভাই 14 লাখ।
14 লক্ষ টাকা, 7-এর মডেল, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 14 লক্ষ টাকা, 7 সিট, বডি কিটও আছে, পিছনেও কিন্তু বডি কিট আছে, দেখেন, দেখছেন।
14 লাখ, হ্যাঁ, 7-এর মডেল, 8-এর 14 লাখ, 14 লাখ।
এবং এটা কিন্তু পিছনে অনেক জায়গা ভাই, পিছনে অনেক স্পেস। আপনারা যদি এই গাড়িটা এসে সরাসরি দেখেন পছন্দ হবে। এই যে কোনায় বডি কিট আছে।
অসাধারণ একটি গাড়ি, অসাধারণ।
আচ্ছা, তারপরে 10 লাখ টাকা বাজেটের মধ্যে আজকে গাড়ি আছে, খুবই সুন্দর একটা গাড়ি। আচ্ছা, এটা কি খুলছে?
পিছনটা একটু দেখাই দিই হাসান ভাই, 7 সিটার গাড়ি যেহেতু।
দেন, এই দেখেন 7 সিটার অ্যাভেঞ্জা, পিছনে যে স্পেস এবং আপনার তেলে চালিত। দাম দিলেন কত?
মাত্র 14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা। খালিদ বিন আব্দুল্লাহ ভাই বলছে জারাফ কোথায়? জারাফ আজকে নাই।
যারা ফের পরীক্ষা চলতেছে হাসান ভাই,
ওকে, জারাফের পরীক্ষা শেষ হলে আসবে। এখানে 10 লক্ষ টাকা বাজেটের মধ্যে একটা গাড়ি দেখাই, সিসি 1500।
10 লক্ষ টাকা এরকম সুন্দর গাড়ি, হ্যাঁ 1500 সিসি 10 লক্ষ টাকায় ঢাকা সিটিতে আর এক পিস পাবেন হাসান ভাই। হয়তো অনেকে বলবে যে জাকির ভাই বলে এগুলো আসলে কি ঠিক? আমি যা বলি সব ঠিক। 99 আর 100 না, 100 100ই।
আচ্ছা, এটা 1500 সিসির গাড়ি এবং গ্যাস করা,
অল অটো, অকটেনের গাড়ি, 1500 সিসি অকটেন, 5 পার্টি ইউজার,
তেলে চালিত। আচ্ছা, তেলের গাড়ি, সিসি 1500, ভিতরে বিস্কিট এবং গাড়িটা হচ্ছে সাদা এবং খুবই চমৎকার কন্ডিশনে আছে।
হ্যাঁ সাদা, 1 ইঞ্চি খোলা নাই গাড়িটাতে কোথাও হাসান ভাই, এত সুন্দর গাড়ি।
আচ্ছা, 27 সিরিয়াল, এই দেখেন।
সামনে হচ্ছে ঈদ, বুঝছেন, সামনে হচ্ছে ঈদ, আর আমার এবারে কালেকশন গুলা ঈদের থেকেও খুশির গাড়ি, মানে এত সুন্দর।
আচ্ছা, ঈদে যারা গাড়ি কিনে বাড়ি যাবেন তাদের জন্য জাকির ভাই সব ইউনিক ইউনিক জিনিস আনছে।
হ্যাঁ
এটার দাম মাত্র 10 লক্ষ টাকা।
10 লাখ টাকা, মাত্র 10 লাখ।
10 লক্ষ টাকায় 1500 সিসি টয়োটা ব্র্যান্ডের গাড়ি, Toyota plus, eco plus.
Eco plus,
আচ্ছা, এরপরে এখানে আছে মিৎসুবিশি লেন্সার। লেন্সারটা হচ্ছে 6-এর মডেল, সরি 16-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, 16-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, অকটেন
16তে রেজিস্ট্রেশন, না এলপিজি করা হাসান ভাই, সিকুয়েন্সিয়াল এলপিজি।
এলপিজি করা। এই গাড়িটার দাম কত জাকির ভাই?
এটা হচ্ছে হাসান ভাই 19 লাখ 50,
আমার লাইভ একটাও মিস করে না, 50 ডিগ্রি গরম ভাই হাসান ভাই, শত ব্যস্ততার মাঝে ভিডিও মিস করি না। শহীদ ভাই অনেক ধন্যবাদ। এটা হচ্ছে দাম
19 50, 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, একবারে ফ্রেশ গাড়ি,
1950। আচ্ছা, এই মিৎসুবিশির পরে আরো একটা গাড়ি আছে এখানে, পাসো সিটি, এটা হচ্ছে 7 সিটার।
7 সিটার, এটা 7 সিটার
আজকে পাসো দেখছেন, পাসো সিটিও দেখেন, 5 সিট পাসো, 7 সিট পাসো সিটি, ভিতরে বিস্কিট, খুবই চমৎকার।
অকটেনের গাড়ি হাসান ভাই,
এবং এটা কিন্তু আপনার ভিতরে কফি কালার এবং বিস্কিট কালার, তেলে চালিত।
এটাও অসাধারণ এক পিস গাড়ি, অকটেনের গাড়ি।
এটার দাম কত ভাইয়া?
অকটেনের এটা হচ্ছে হাসান ভাই 14,80,000 টাকা, 80।
14 লাখ 80, আসলে আরো কমবে।
একটা থেকে গাড়ি কিন্তু একটা ভালো, একটা থেকে একটা ভালো, আসলে আরো কমবে।
14.80 আস্কিং, আসলে আরো কমবে। এরপরে পিছনে আর কি রাখছেন?
এই যে একটা রাজকীয় এলিয়ন আছে, হ্যাঁ 2005 মডেল, 5 মডেল, 11তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, 2011
এলিয়ন, কত মডেল? এলিয়ন হচ্ছে 2005-এর মডেল। আচ্ছা, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 11। আচ্ছা, সিলভার কালার গাড়ি, এটার দাম কত?
সিএনজি করা, সিলভার কালার, রাজকীয় গাড়ি। এটার দাম হচ্ছে হাসান ভাই 16,50,000 টাকা,
ওই দেখেন আমাদের চুম্মা চুম্মা রনি ভাই লাইভে আমার সাথে ভিডিও কলে যুক্ত। ভাই একটা লাইক দিয়ে দেন।
16 লক্ষ 50,000 টাকা হাসান ভাই।
আচ্ছা রনি ভাই, আপনার এখন লাইভে কেমন দেখা যাইতেছে আপনি একটু দেখেন। জাকির ভাই আপনি একটু দেখেন।
হাই দে হাই দে,
ওকে ভাই, মজা করলাম। তাহলে এটার দাম কত এলিয়ন?
মাত্র 16,50,000 টাকা আস্কিং হাসান ভাই।
আচ্ছা, আসলে আর একটু কমাই দিয়েন, ঈদ উপলক্ষে যারা গাড়ি কিনতে আসবে কমাই দিয়েন
কমাবো, ঈদের ছাড় তো আছে, তো খালি ছাড় খুঁজলে হবে না হাসান ভাই, ঈদ সামনে ছাড় খুঁজলে হবে না, গাড়ির ব্যাপারে দেখে শুনে নিতে হবে। ভালো একটা গাড়ি,
ইনশাল্লাহ। এরপরে আমাদের এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে, এটা কিন্তু ফুল লোডেড গাড়ি একদম, মানে মডেল হচ্ছে 2014, জেবিএল আছে এটার মধ্যে।
এক্সেল ফুল লোডেড, 2014 রেজিস্ট্রেশন 2015, সব আছে, JBL, 4 wheel, seat heater, seat power, 360।
তারপরে আপনার seat heater, 4 wheel drive, sunroof, projection,
আর ওটারে কি কয় ভুলে গেছি না, ওই যে আইডল স্টপ আছে, আইডল স্টপ।
push ও আইডল স্টপও আছে। এই গাড়িটার দাম কত?
এটার দাম হচ্ছে 35,50,000।
35-50। আইসা গাড়ি দেখেন পছন্দ হবে। পিছনে একটা এক্সিও আছে, এটা মডেল কত?
এক্সিও 12 মডেল, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভার,
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, অকটেন, এটা তেলের।
অকটেন, এটা তেলের, AC touch, limited version,
আচ্ছা, AC touch, AC touch এবং কোল্ড এসি, চিল্ড এসি, ভিতরে অফ হোয়াইট, একদম অকটেন দিবেন গাড়ি, 32 সিরিয়ালের গাড়ি।
অকটেনের।
এই এক্সিওটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে হাসান ভাই মাত্র 17 লাখ, আর 10,000 কম, 16.90, তাও আস্কিং,
17 লাখ, 17 লাখ টাকা। এবং আসলে 16 লাখ 90, আসলে আরো কমবে। আচ্ছা, Asking price.
তাও আস্কিং। হ্যাঁ,
আর এই পাশে আছে একটা সিএইচআর, সিএইচআর 17 মডেল, 17-র মডেল, 20-এর registration, GLED package, red wine colour, দাম
সিএইচআর 20 রেজিস্ট্রেশন, দাম হলো মাত্র 28,50,000 50।
28 লক্ষ 50 আস্কিং। এই এলিয়নটা কত মডেল?
এই এলিয়নটা হচ্ছে হাসান ভাই 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18 লাস্টে,
19-এর রেজিস্ট্রেশন, 18-তে। আচ্ছা, 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, সিলভার কালার গাড়ি এবং পুশে স্টার্ট। এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
অকটেনের গাড়ি এটা হাসান ভাই।
এটা তেলের,
হ্যাঁ, 24,40,000 টাকা, 40 আস্কিং,
24 লাখ 40। ঈদ উপলক্ষে আসলে আরো কম।
আরো কম।
একটা সানরুফ সহ সিআরবি গাড়ি রয়েছে ভাইয়ের কাছে, মডেল কত? 12।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন,
আচ্ছা, সিআরবি জিপটা পাল কালারের, তেলের গাড়ি, পুশ রাখি, এলপিজি করা,
এটা এলপিজি করা।
এলপিজি করা, সিআরবি পাল কালারের, এবং এটার মধ্যে sunroof আছে,
Sunroof, moonroof, sweep leather seat, Nike সব আছে।
seat heater আছে, হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল আছে, আবার বাম পাশের সিট পাওয়ার এবং আপনার leather seat, double projection.
ওই সিট পাওয়ারও আছে, পাওয়ারও আছে, double projection headlight,
দারুণ একটা সিআরবি সানরুফ সহ জিপ, সিসি বোধহয় 2000 নাকি।
2000 সিসি, এলপিজি করা।
এই গাড়িটার দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই মাত্র 29,80,000 টাকা, 80,000।
29 লক্ষ 80 হাজার টাকা। জাকির ভাইয়ের এখানে সবসময় গাড়ির দাম বেশি, কারণটা জানাবেন। কারণ ওই যে জাকির ভাই বেচতে চায় না, এই জন্য বেশি বেশি দাম চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাকির ভাই চায় যে বেশি দাম কমুক, কাস্টমার যেন না আসে, আর আমার লাখ লাখ টাকা দিয়ে শোরুম নেওয়া, গাড়িও নেওয়া, এগুলি খালি পড়ে থাকুক, এই জন্য ভাই জাকির ভাই বেশি দাম চায়। আমি মনে হয় এর থেকে ভালো আর অ্যান্সার দিতে পারি না। দাম যে শোরুম বেশি চাবে বুঝতে হবে গাড়ি ভালো, বেশি চাইয়া কাস্টমার দূরে খেদানের তো আসলে কোনো উদ্দেশ্য থাকতে পারে না।
এটা পুরাতন গাড়ি হাসান দাম আমি স্বীকার করি 40,000 50,000 টাকা বেশি, কিন্তু একটা গাড়ি আসলে ওই কন্ডিশনে 2 লাখ 3 লাখ টাকা দিয়েও কন্ডিশন পাওয়া যায় না।
আচ্ছা হেলাল খান ভাই, শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদ এবং HNS service সেন্টারের পাশে, জাহিন জারা অটোমোবাইল রুলিং মেল বটতলার পাশে। শুরুতে যে গাড়িগুলো দেখাইছি ভাই, এই দেখেন 11 লক্ষ 20, তারপরে যে 14 লক্ষ 20 প্রিমিও রেড ওয়াইন ভিতরে বিস্কিট, তারপরে যে এখানে আছে আপনার 15 লক্ষ 50, আর এখানে আছে আপনার 5,80,000 টাকা, আর এখানে আছে আপনার
রোলিং মিল মোড় বটতলা। 15.50 80, এটা হলো 11.50,
11.50, আর এই হচ্ছে আপনার 10 লাখ।
10 লাখ,
দেখেন এবার সিদ্ধান্ত আপনি নেন, 14 লাখে 7 সিটার।
14 লাখ।
দেখছেন আজকে সবগুলো গাড়ি মোটামুটি প্রাইস আমার মনে হয় কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে, এরপর আবার আসলে দাম কমবে।
হ্যাঁ, প্রাইস রিজনেবল কিন্তু হাসান ভাই, গাড়ি নাড়াচাড়া করে প্রাইস রিজনেবল। প্রাইস অনুসারে গাড়ি আমি মনে করি যে আমার প্রত্যেকটা গাড়ি আরো 1 লাখ টাকা করে কম হয়েছে রেট।
জি প্রিমিয়াম ডিটেলস হচ্ছে ভাই, এটা 2-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2005-এ, রেড ওয়াইন ভিতরে বিস্কিট, সিএনজি করা, 14 লক্ষ 20 চাচ্ছে, একটু কমবে।
2005 একটু কমবে।
আচ্ছা তাহলে আপাতত জাহিন জারা অটোমোবাইল থেকে বিদায় নিলাম। আগামী শুক্রবার যারা আমাদের সাথে দেখা করতে চান, আমাদের সাথে লাইভে থাকতে চান, শুক্রবারে চলে আসবেন।
আমার পক্ষ থেকে সবাইকে ঈদের দাওয়াত। আমি আর মানে ঈদের আগে আর ভিডিও হয় কিনা জানি না।
ঈদের আগে তো নাই, হ্যাঁ হবে না, হবে না ঈদের আগে।
হ্যাঁ,
আপাতত জাকির ভাই শেষ লাইভ, তো সবাই দোয়া করবেন, মানুষটা এখন সুস্থ আছে।
ফুল সুস্থ আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ, আমি ফুল সুস্থ।
এবং আপনারা যারা গাড়ি কিনতে চান চলে আসেন, জাকির ভাইকে এখন পাবেন অ্যাভেলেবল। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, জুমা মুবারক।